ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাं গতঃ বা ইয় স্মরেৎ পুণ্ডরীকাক্ষं সভায়ভ্যন্তর শুচি। ওম নমঃ শুচি, ওম নমঃ শুচি, ওম নমঃ শুচি। ওম অখণ্ড মণ্ডলাকারं ব্যক্তমেন চরাচরं তৎপ্রদं দর্শিতামেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ BhagavadGita অত গীতার ধ্যানম। ওম মুখं করোতি বাচালং পঙ্গুं লঙ্ঘয়তে গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ BhagavadGita অত গীতার প্রথম অধ্যায় অর্জুনবিষাদযোগ। অর্জুন উবাচ ওম যৎসমান্নানবেক্ষে অহম ইয়েত অত্র সমাগতা দাত্র রাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয় চিকীর্ষবম। অর্জুন বলিলেন, দুর্বুদ্ধি দুর্যোধনের কল্যাণেচ্ছু যে সকল রাজগণ সেনা সমাগত হয়েছে, ওই যুদ্ধকারীগণকে আমি দেখি। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ BhagavadGita অত গীতার মাহাত্ম্যম। শ্রী ভগবানুবাচ। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী। ওম অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তর্থার্থ জ্ঞানমঞ্জুরি। ওম ইত্যেতানি জপেত নিত্যম নরো নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিম লভেত নিত্যম তথান্তে পরমं পদম। ওম যদক্ষরं পরিভ্রষ্টं মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণं ভবতু তৎসর্বं তৎপ্রসাদাৎ জনার্দন। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম সর্বেষাং মঙ্গলাং ভুবন, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। ওম শান্তি শান্তি, ওম শান্তি। জয় গীতা।